না জানি তারা বিশ্রামে গেছে, তাই তো আমি একটিবার উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে ডাকবো। যদি আমার ডাক তাদের কর্ণকুহরে পৌঁছায় নিশ্চয়ই সাড়া দেবে। অনিরুদ্ধ, উষা, অনিরুদ্ধ,
কে কে যেন কুটির প্রাঙ্গণের বাইরে তো অনিরুদ্ধ বলে ডাক দিচ্ছে, কিন্তু সবেমাত্র তোর বিশ্রামে গেলাম। না না না, আমি শুনেছি অতিথি যদি বহির্মুখ হয়ে যায় গৃহের নাকি অকল্যাণ নেমে আসে। এই মুহূর্তে দ্বারমুক্ত করে দেখি না কেন, এই অসময় আবার কে হতে পারে? যাই যাই, এই মুহূর্তে আমি ছুটে যাই।
এত বিলম্ব করে কেন? নারায়ণ নারায়ণ নারায়ণ
আপনার চরণে প্রণাম জানাই মণিবর।
করি আশীর্বাদ, হও চিরসুখী।
জানতে কি পারি এই অসময়ে মোদের কুটির প্রাঙ্গণে আপনার আগমন
কিন্তু জানো অনিরুদ্ধ, আমি অযথা অকারণে কোথাও আসি না। আজ তোমাদের কুটির প্রাঙ্গণে কেন এসেছি জানো?
কেন মণিবর?
পুনরায় তোমাদেরকে নিমন্ত্রণ করার জন্য।
নিমন্ত্রণ?
হ্যাঁ হ্যাঁ অনিরুদ্ধ,
এ কি বলছেন আপনি? ক্ষণকাল অগ্রে এসেছিলেন, নিমন্ত্রণ করে আমাদেরকে নিয়ে গিয়েছিলেন নৃত্য করবার জন্য ইন্দ্র সভায়, পুনর্বারে নিমন্ত্রণ, আপনার কথা তো আমি কিছু বুঝতে পেলাম না।
আজও ঠিক তাই। নৃত্যের সাজে সাজে আমার সাথে যেতে হবে পবিত্র দেবসভার মাঝে।
কিন্তু কেন
জানি না অনিরুদ্ধ, জানি না তো তোমাদের নৃত্যগীত শ্রবণ দর্শন করার জন্য মর্তধাম হইতে ছুটে এসেছে এক নতুন অতিথি।
মণিবর?
হ্যাঁ, সে দেবরাজের কাছে বায়নাও ধরেছে তোমাদের নৃত্যগীত শ্রবণ করবে এবং দর্শন করবে বলে।
কিন্তু আপনি তো জানেন একবার নৃত্য করবার পর দ্বিতীয়বার নৃত্য করা আমাদের পক্ষে অসম্ভব, আমাদের শরীর ক্লান্ত।
আমি জানি, তাই তো তোমাদের ভেবে দেবরাজের কাছে করজোরে করেছিলাম মিনতি।
প্রতি উত্তরে তিনি কি বলেছে?
আজকের দিনে তোমরা যদি স্বেচ্ছায় না যাও ওই পবিত্র দেবসভায়, তাহলে নাকি পবিত্র দেবসভা হইতে দেবরাজ ইন্দ্র করবে তোমাদের চরম অভিষ।
তবে না, এ কি বলছেন মণিবর?
হ্যাঁ অনিরুদ্ধ,
দেবরাজ ইন্দ্র বলেছে এই কথা,
সত্য
আমাদেরকে অভিশাপ দিতে চেয়েছে।
সত্যই অনিরুদ্ধ,
সত্যি অভিশাপের কথা শুনলে প্রাণে বড় ভয় হয়, কেননা আমরা এর আগে এক এক করে দুই দুইটি বার অভিশাপ পেয়েছি। অভিশাপের কি জ্বালা, কি যন্ত্রণা আমরা ভোগ করেছি।
সত্যি।
তাই ওই দেবরাজ যখন এই কথা বলে পাঠিয়েছে, যান মণিবর, আমাদের কুটির প্রাঙ্গণে বিলম্ব না করে ছুটে যান ওই ইন্দ্র সভায়, গিয়ে আমাদের বার্তা জানান। প্রত্যহ ওই উষাকে নিয়ে আমি যেমনি ভাবে যাই, আজকের দিন আমাদের যতই কষ্ট হোক না কেন উষাকে সঙ্গে করে নিয়ে আমি ওই ইন্দ্র সভায় যাব।
বেশ, তাই হবে অনিরুদ্ধ, তাই হবে। আমি তোমাদের ইয়ে দেবরাজকে ক্ষণিক সময় বুঝিয়ে রাখবো, তুমি বিলম্ব করো না যেন। যাই। নারায়ণ নারায়ণ নারায়ণ।
এ কি করলাম আমি? না জানি উষা বিশ্রামে গিয়ে নিদ্রায় মগ্ন হয়ে পড়েছে। কিন্তু না না না, আমি মণিবরকে যখন কথা দিয়ে ফেলেছি, যেই করে হোক না কেন উষাকে সঙ্গে করে আমাকে নিয়ে যেতেই হবে। উষা, বলি উষা, বলি ও উষা।
কে? না
সে কি গো, এভাবে তো তুমি আমায় কোনোদিনও কাছে ঘুমে জাগিয়ে দাও না, আজকে হঠাৎ করে কেন তুমি আমায় এই কাছে ঘুমে জাগিয়ে দিলে গো? আমি কি ঘুমের ঘরে তোমার কাছে কোনো অপরাধ করেছি?
না উষা না, কেন তোমাকে জাগ্রত করলাম জানো?
কেন গো?
মণিবর এসেছিল গো,
মণিবর কি বলেছে গো?
এসে কি বলে গেল জানো? এক্ষুনি নাকি তোমাকে নিয়ে দ্বিতীয়বার নৃত্য করবার জন্য যেতে হবে ওই ইন্দ্র সভাতে।
ও গো, কিছু সময় পূর্বে সবাইতে নৃত্যগীত করে এসেছি, আমাদের যে শরীর পুরো ক্লান্ত, তুমি তো জানো প্রভু, ক্লান্ত শরীর নিয়ে স্বর্গসভার মাঝে নৃত্যগীত করে তেত্রিশ কোটি দেবতার মনকে জয় করা যায় না।
আমি বলেছিলাম উষা, কিন্তু দেবরাজ ইন্দ্র প্রতি উত্তরে কি বলে পাঠিয়েছে জানো?
কি বলেছি গো?
যদি না যাই দেবরাজ ইন্দ্রের কথার মতো, দেবরাজ ইন্দ্র নারাজ হয়ে আমাদেরকে অভিশাপ দেবে।
অভিশাপ? সে দেবরাজ আমাদেরকে পুত্র কন্যার সম ভালোবাসে, সে দেবরাজ কি আমাদেরকে অভিশাপ করতে পারে বলো?
হ্যাঁ উষা, হ্যাঁ। তাই দেবরাজের মান সম্মান রক্ষা করবার জন্য আমাদের যতই কষ্ট হোক, চলো একটিবারের জন্য আমরা যাই।
ওগো, কেন মন চাইছে না যেতে স্বর্গসভার মাঝে নৃত্যগীত করতে জানো?
কেন উষা,
বিশ্রাম করেছিলাম ওই যখন জীর্ণকুটির প্রাঙ্গণে, আমি যে অমঙ্গলের স্বপ্ন দেখেছি গো।
এ কি বলছো তুমি?
হ্যাঁ প্রভু।
অমঙ্গলের স্বপ্ন দেখেছো বলে যেতে চাইছো না? ওগো বলো না, এমন কি অমঙ্গলের স্বপ্ন তুমি দেখেছো?
ও বলি ওগো প্রাণনা,
উষা,
ওই আজি কি অমঙ্গল হেরিলা নয়নে,
না, এ হতে পারি না।
ও নাথ গো, ও
উষা,
ও আ বামে চক্ষু নৃত্য করে গো, প্রাণী লাগে মো।
উষা, এমনি ভাবে বলো না উষা।
বিশ্বাস করো তুমি, ওই যে শুকনো ডালে কাকা বসে, ও প্রাণনাথ ডাকে খাগা রবে।
এ কি বলছো তুমি?
হ্যাঁ গো প্রভু,
বলো।
আজকে দিনে যে অমঙ্গলের স্বপ্ন দেখেছি, মন চায় না ছুটে যাই স্বর্গ সভার মাঝে নৃত্য গীত করতে।
সত্যি আমি বুঝতে পারছি তোমার স্বপ্নের কথা, কিন্তু জানো উষা, জানো স্বপ্ন যেমন স্বপ্নের মতো আসে আবার স্বপ্নের মতো চলে যায়। তাই আমি বলি কি, তোমার স্বপ্নের কথা দূরে রেখে আমি যখন কথা দিয়ে ফেলেছি, চলো না একটিবারের জন্য যাই।
ও নাথ গো, ও ও আ হাতিতে হিউ ঝট লাগে গো, মাথায় থেকে মশা। ও গো বামেতে সর্পতলে, ও প্রাণনাথ দক্ষিণে শ্রীগা।
উষা,
বিশ্বাস করো না প্রভু, তুমি ওই স্বর্গ সভার মাঝে নৃত্য গীত করতে গিয়ে যদি আমি তোমায় হারিয়ে ফেলি, কি নিয়ে বেঁচে থাকবো বলতে পারো তুমি?
আমি জানি গো, আমি জানি তুমি যে স্বপ্ন দেখেছো আমাকে হারাবার তোমার খুব ভয়, তাই না?
সত্যি প্রভু,
কিন্তু জানো উষা, স্বপ্ন দেখে হয়তো তুমি একটি কথা বিস্মরণ হয়ে গেছো, আমরা কিরূপে জন্ম নিয়েছি, আমাদের গোপন পরিচয়ের কথা তুমি কি ভুলে গেছো উষা?
ওগো এমন কি কথা, জন্ম নিয়েছি। সত্যি গো, আজকে দিনে অমঙ্গলের স্বপ্ন দেখবার পর সবকিছু যেন বিস্মরণ হয়ে গেছে। ওগো বলো না, কি এমন পরিচয় রয়েছে আমাদের?
আমাদের যে গোপন পরিচয় রয়েছে গো।
একটিবার বলো আমায়।
ও প্রিয় গো, ও গো বামি রাজারি কন্যা তুমি, নামে উষাবতী,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওই না কামি দেবের পুত্র আমি বিয়ে।
বলো।
ওহ প্রিয় গো, শ্রীকৃষ্ণের নাতি।
আচ্ছা সত্যি গো,
হ্যাঁ গো, জানো ওই বাম রাজার কন্যা তুমি, নাম তোমার উষাবতী, কামদেবের পুত্র আমি শ্রীকৃষ্ণের নাতি।
হ্যাঁ
এ হচ্ছে আমাদের জন্ম পরিচয়।
সত্যি গো, এত বড় পরিচয় নিয়ে স্বর্গসভার মাঝে বেঁচে রয়েছি। অমঙ্গলের স্বপ্ন দেখবার পর সবকিছু যেন বিস্মরণ হয়ে গেছিলাম গো। আজকে দিনে অজান্ত তুমি যখন দেবর্ষি নারদকে কথা দিয়েছ আমাদের নারীদের ধর্ম স্বামীর আদেশ পালন করা, আজ তোমার আদেশ আমি অমান্য করতে পারবো না।
তাই মুছে ফেলো চোখের জল। এই মুহূর্তে হংসরথে চেপে আমরা যুগলে যাই ওই ইন্দ্র সভাতে।
বেশ গো,
এসো এসো ভগ্নী পদ্মাবতী, এসো। দেবঋষি নারদকে প্রেরণ করেছি উষা অনিরুদ্ধকে আনায়ন করবার জন্যে।
হ্যাঁ দাদা।
কিছুক্ষণের মধ্যে নিশ্চয়ই উষা অনিরুদ্ধ।
জয় হোক ইন্দ্র সভার জয় হোক, জয় হোক
ওই তো ওই তো, হ্যাঁ এসো এসো এসো।
জয়
দেবরাজ ইন্দ্রের জয় হোক। আপনার চরণে প্রণাম জানাই দেবরাজ।
কল্যাণ কল্যাণ হোক উষা অনিরুদ্ধ, তোমাদিগকের কল্যাণ হোক।
মণিবরের কাছে সবে কিছু শুনেছি, নতুন অতিথি এসেছেন বলে পুনর্বার আনায়ন করেছেন এই ইন্দ্র সভাতে। তাই আমরাও ভেবেছি আমাদের প্রাণের বিনিময়েও আপনার মস্তকটুকু আমরা নিচু হতে দেব না।
অনিরুদ্ধ, ওই তাকিয়ে দেখো, স্বর্গের তেত্রিশ কোটি দেবদেবী পুনরায় তোমাদের নৃত্যগীতে শ্রবণ দর্শন করবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
তাই না ওষা?
সৎসঙ্গে মোর ভগ্নী।
এই মুহূর্তে প্রত্যেক দিনের নেই আজকেও আমরা নৃত্য শুরু করি
বেশ গো,
তবে শোনো শোনো উষা অনিরুদ্ধ, প্রতিনিয়ত তোমরা যেভাবে নৃত্যগীতি পরিবেশন করে থাকো, আজকের নৃত্যগীতি সম্পূর্ণ ভিন্ন রকমের।
হ্যাঁ বলুন
সাবধান, কোন ক্রমেই যাতে তোমাদের নৃত্যের তাল কেটে না যায়।
দেবরাজ, আপনি শুধু আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন, সত্যি যেন নৃত্যগীত করে এই তেত্রিশ কোটি দেবতার মনকে আমরা জয় করতে পারি।
আমি প্রাণ ভরে আশীর্বাদ করি।
না ওষা?
আ আ ও গুরু মুর ঝুমুর নুপুর বাদে
বাজে
আমার ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে। ও গুরু মুর ঝুমুর নুপুর বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার উষা অনিরুদ্ধ।
সারে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা মা গা রে সা মা গা রে সারে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা গা রে সা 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 নি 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 ধা ধা পা পা মা গা সারে গা মা পা সারে গা মা পা সারে গা মা পা।
আজ সকল দেবতা আছে বসে, নৃত্য করি দেব সপাতে। আজ সকল দেবতা আছে বসে, নৃত্য করি দেব সবাতে।
নাচো উষা অনিরুদ্ধ, নাচো, গাও।
আজ নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, তাই মরিলা যে গো, তাই মরিলা যে।
বাবা
ঝুমুর ঝুমুর নুপুর বাজে ঘুমটা খুলে যায় তাই মরি লাজে।
চমৎকার চমৎকার উষা অনিরুদ্ধ, নাচো গাও।
সারে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সারে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা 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 নি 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 ধা ধা পা পা মা গা সারে গা মা পা সারে গা মা পা সারে গা মা পা।
উষা অনিরুদ্ধ, তোমরা কি করলে? বারবার সাবধান করবার পরেও তোমরা তোমাদের নৃত্যের তাল ভঙ্গ করেছ। তেত্রিশ কোটি দেব দেবীর সামনে আমাকে তোমরা অপমান করেছ। ভয়ঙ্কর অপরাধ তোমাদের সাজা। যাও, এই মুহূর্তে তোমাদের অভিশাপ দেবো। যাও, দ্বাদশ বৎসর মর্ত যন্ত্রণার অভিশাপ দিলাম।
ওগো উষা, শুনেছ শুনেছ উষা, দেবরাজ ইন্দ্র আমাদেরকে অভিশাপ দিয়েছে, আমাদেরকে নাকি দ্বাদশটি বৎসরের জন্য ওই মর্তধামে চলে যেতে হবে, জন্ম নিতে হবে ওই মানবের ঘরে। ওগো মানব যন্ত্রণা যে আমরা সইতে পারবো না। ওগো চলো না, যেই দেবরাজকে আমরা পিতৃ আসনে বসিয়েছি সেই দেবরাজ এত বড় ভয়ঙ্কর অভিশাপ আমাদেরকে দিয়েছে, আমরা দুই চরণ ধরে ক্ষমা চাইবো, আমাদেরকে নিশ্চয়ই ক্ষমা করে দেবে।
ওগো দেবরাজ, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
খবরদার, খবরদার, তোমরা আমাকে স্পর্শ করবে না। যাও যাও, আমাদের স্বর্গপুরী থেকে তোমরা এই মুহূর্তে বেরিয়ে যাও, যাও, চলে যাও।
ও বলি ওগো দেবরা, ও মোদের বিনা দোষে দিলে অভিশাপ।
ক্ষমা করুন দেবরাজ, একটিবার ক্ষমা করুন,
বলছি, যাও, বেরিয়ে যাও স্বর্গ সভা থেকে।
ও দেবরা, ও গো হস্তে তরি পায়ে পড়ি,
ক্ষমা করুন দেবরাজ, ক্ষমা করুন।
কোনো ক্ষমা নেই,
ও দেবরাজ ক্ষমা করবেন মদে। ওগো ওগো দেবরাজ, আপনি আমাদেরকে ফিরিয়ে দেবেন না।
না না না, কোনো ক্ষমা নেই। যাও, বেরিয়ে চলে যাও তোমরা।
দেবরাজ, ওগো মোর তো ধামে জ্বালা দেবরাজ, ও দেবরাজ সহিব কেমনে? ওগো ওগো দেবরাজ, আপনি আমাদেরকে ফিরিয়ে দেবেন না গো। এই অভিশাপ ফিরিয়ে নিন দেবরাজ।
কেঁদো না উষা, আর কেঁদো না গো, কেঁদে আর কোনো আমাদের লাভ নেই। আমাদের চোখের জলের দাম কেউ দেবে না। নৃত্যগীতের তাল ভঙ্গ করেছি বলে সব দেবতা যেন বৈমুখ হয়ে ফিরে গেছে ইন্দ্র সভা থেকে। তাই চলো, অভিশাপ যখন পেয়েছি মস্তকের উপরে, অভিশাপ পালন করবার জন্য আমাদের দুই চোখ যেই দিকে যাবে আমরা সেই দিকে চলে যাব।
বাস, যাও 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 যাও, চলে যাও, যাও, চলে যাও।
দাঁড়াও অনিরুদ্ধ উষা,
পদ্মা,
দাদা,
তুমি আবার তাদের বাধা দিতে গেলে কেন?
দাদা, এই স্বর্গ সবাই তেত্রিশ কোটি দেবদেবী, তাদের দায় দায়িত্ব নিতে চাচ্ছি না, তাদের দায় দায়িত্ব আমি যে নিতে চাই দাদা।
তুমি তাদের দায়িত্ব নিয়ে করবে?
দাদা, তাদেরকে মর্তধামে নিয়ে গিয়ে আমার লীলা প্রচার করবো দাদা।
তার মানে এতক্ষণেই আমি জানতে পারলাম তোমারই কঠিন চক্রান্তে ওদের নৃত্যের তাল কেটে গেছে।
সত্যই দাদা,
চুপ করো তুমি। তুমি যদি শিবনন্দিনী পদ্মা না হতে, তোমাকেও ভয়ঙ্কর অভিশাপে দিতে দেবরাজ ইন্দ্রদেব এতটুকু দ্বিধা করত না।
তাছাড়া যে আমার উপায় ছিল না দাদা।
ছি ছি ছি।
উষা অনিরুদ্ধ, বলুন দেবরাজ।
তোমরা নিজ কর্ণেই তো সব শ্রবণ করেছ। বিশ্বাস করো, আমি আমি না জেনে না বুঝে তোমাদের সঙ্গে অকথ্য দুর্ব্যবহার করেছি, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী।
না দেবরাজ না, এ কি করছেন আপনি? আপনি সন্তানদের কাছে ক্ষমা? না না দেবরাজ, এ হতে পারে না। আজকের দিন আমরা কর্ম খারাপ করেছি, কর্মের ফল পেয়েছি,
অনিরুদ্ধ,
এতে আমাদের পাওনা ছিল, এতে আপনার কোনো দোষ নেই। চলেই যাব আপনার অভিশাপ পালন করবার জন্য আমরা মর্তধামে।
উষা অনিরুদ্ধ,
কিন্তু জানি না দেবরাজ, এই ইন্দ্র সবাই, যেই দেবরাজ আমাদের নৃত্যগীত না দেখলে এক মুহূর্ত থাকতে পারতো না, সেই দেবরাজ দ্বাদশটি বৎসর থাকবে কেমন করে? তাই তো সত্যই সত্যই যদি প্রধান নর্তক নর্তকী হয়ে থাকি আমরা এই ইন্দ্র সভার, আমি অভিশাপ দিয়ে যাচ্ছি, যতদিন পর্যন্ত দ্বাদশটি বৎসর পূর্ণ না হবে এই এই দেবসভা অন্ধকারে পরিণত হয়ে থাকবে।
অনিরুদ্ধ, অনিরুদ্ধ। বেশ, তোমার অভিশাপ চিরসত্য হোক। এসো উষা অনিরুদ্ধ, আমার সন্তান সম উষা অনিরুদ্ধকে আজ আমার ভগ্নী পদ্মার হাতে অর্পণ করছি। ওরে বোন পদ্মা,
দাদা,
আজকের এই দুঃখের দিনে তুই আমাকে কথা দে, দ্বাদশ বৎসর পূর্ণ হতেই আমার সন্তান সম উষা অনিরুদ্ধকে আমার হাতে অর্পণ করবি।
দাদা, আমি তোমাকে কথা দিলাম, দ্বাদশটি বছর হলেই তাদেরকে আমি আপনার কাছে আবার ফিরিয়ে দিয়ে যাব।
উষা অনিরুদ্ধ,
চলো গো, শেষবারের মধ্যে দেবরাজের চরণে আমরা প্রণামটুকু করে নিই।
বেশ গো দেবরাজ, আপনি আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করুন। দ্বাদশটি বছর পর যেন আবার এই স্বর্গসভার মাঝে আসতে পারি,
উষা।
আপনি এই আশীর্বাদ করুন।
আজ বিদায়
বিদায় দেব না,
দেব প্রণাম চরণে। বিদায় দেব প্রণাম চরণে।
বিদায় দেব না।
পারছে না। আমার সন্তান সম অনিরুদ্ধ আমার স্বর্গ সভা পরিত্যাগ করে চলে গেছে, যার জন্য আমার মনটাকে আমি কিছুতেই বোঝাতে পারছি না। না না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের জল ফেলে এমন ভাবে কাঁদছে কেন? উষা অনিরুদ্ধ আমার এই স্বর্গ স্বভাব থেকে চলে গেছে তাই? না না, যারা কিনা দেবরাজ ইন্দ্রদেবকে স্বর্গের তেত্রিশ কোটি দেবদেবী প্রত্যেকের সামনে অপমান করেছে, তাদের উপযুক্ত সাজা দিয়েছে দেবরাজ ইন্দ্রদেব। হ্যাঁ, আমি আমি ঠিক করেছি, আমি তাদের অভিশাপ দিয়ে একদম ঠিক করেছি।